আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা সাধারণ মানুষের ঘর কেমন হয়ে থাকে রুয়ান্ডার গ্রামের সেটা দেখাবো। অলরেডি গ্রামের একটা প্রত্যন্ত অঞ্চলে আসছি, এসে আমি তার সাথে পরিচয় হয়েছি। What is your name? Sorry, Manjarik, Angelic, Angelic. I want to see your home, how look like. Can you assist me please? This is uh, your brother or son? Your brother. Can I go your home? Uh, Come. Okay. <laughs> Okay. বন্ধুরা, ওদের ঘর বাড়িগুলো কেমন হয়ে থাকে রুয়ান্ডার মানুষজনের, সেগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। তার সাথে আমার ইংলিশ কিন্তু ভালো না, প্লিজ কেউ আমার ইংরেজি নিয়ে মজা নিয়েন না। বাট এটা জানেন যে বুক ভরা সাহস, অদম্য ইচ্ছা শক্তি নিয়ে আমি বিশ্ব ভ্রমণে বের হয়েছি, যার কারণে আমি পুরো পৃথিবীটা দেখব। এই হলো যে তার একটা ঘর, পাহাড়ি এলাকা। এটা কি এক ধরনের মাটি এবং পাথর দিয়ে তৈরি? ওকে, পাহাড়ি মাটি ইয়ে দিয়ে তৈরি তার ঘর এটা। সে গরু পালে এখানে। ওয়াও, কিছুটা বাংলাদেশের মতোই। শিং টিং তো কিছু নেই, গরু। Hi brother. Wow, ওদের ঘর বাড়িগুলো কেমন দেখছেন? আহ this is this your son? Your son? Okay, let's go this side. ওরা কি রান্না করতেছে এখানে? This is kitchen room. Okay, এই হলো তাদের ভিতরের ঘরবাড়ি। এখানে দুই থেকে তিনটা ফ্যামিলি, ওই পাশে গরু রাখতেছে। সামনে হলো যে দেখেন কলা গাছ, দেন বিন, দেন হলো যে কর্ন, বিভিন্ন ধরনের গাছ এখানে। বাট পাহাড়ের উঁচাই এই ছোট্ট একটা ঘর। তো thank you so much, thanks a lot. Okay, bye everyone, bye. তার ঘরটা আমি দেখলাম, সে নার্ভাস ফিল করতেছে কেন জানি, তার চেহারা আমি দেখতেছি না সে কমফোর্ট আমার সাথে, যার কারণে আমি ব্লগটা লং করি নাই এই কারণে। মাশাল্লাহ, বাড়ি ঘরে ওরা ফুল গাছ সহ বিভিন্ন ধরনের ফ্রুট গাছ লাগিয়ে রাখে। মাশাল্লাহ, বাই।
আমার এই ঘর বাড়িগুলো দেখলে না জহির রায়হানের বিভিন্ন উপন্যাসের কথা মনে পড়ে, বিশেষ করে হাজার বছর ধরে মুভিটা, ওটা কিন্তু উপন্যাস থেকে তৈরি। এই মুভিটা কারা কারা দেখছেন কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, পুরানো টিনের ঘর, এদিকে ছাগল। উফ, কোনো কারণেই মনে হচ্ছে না যে আমি আফ্রিকা, মনে হচ্ছে বাংলাদেশে। কাক ডাকতেছে। আমরা একটু ভিতরে যাই, নাকি কোনো সাপে টাপে কামড় দেয় আল্লাহ জানে। ওয়াও, দেখতেছেন, মাশাআল্লাহ। আমার একটা লাইনের কথা মনে পড়তেছে হাজার বছর ধরে মুভির, যে তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে। আমি অনেকটা ভাবের মানুষ, বাস্তব কথা, মানে এত ভাব আমার বলার বাইরে, এবং সেটা ফুটাই তোলার চেষ্টা করি ক্যামেরার মাধ্যমে। আমার ব্লগের মেইন থিম কি জানেন? পুরো বিশ্বটাকে আপনাদেরকে আমি আমার চোখ দিয়ে ভিন্নভাবে প্রেজেন্ট করব। মাশাআল্লাহ, কি ওয়েদার। বন্ধুরা, আমরা এখন যে আমার সাথে আমার বান্ধবীকে নিয়ে চলে আসছি, because তাকে আমি গাড়িতে বসে রাখছিলাম, নাও তার হেল্প আমার লাগবে। এখানে লোকাল লোকজন দেখলে টাকা খুঁজে, যেটা খুবই একটা বাজে থিঙ্ক। আসছি ওদের কৃষি জীবনযাপন দেখার জন্য। এখন এই ধরনের সিচুয়েশনে পড়লে তো জিনিসটা খুবই হার্মফুল হয়ে যায়। ওয়াও, এই যে দেখুন কি সুন্দর বাড়িঘর সামনে কিন্তু, আর এদিকে ছাগল। আহারে, it's god, ছাগল দেখতেছেন? আমিও কিন্তু ছাগল পালছি গ্রামে, আমার নানি ছাগল পালতো, ছাগলের দুধ কিন্তু অনেক মজা।
হ্যালো, ওয়াও, প্রত্যেকটা বাড়ির আশেপাশে এবং আঙিনায় কলা গাছ, দেন বিন, এগুলো কিন্তু চাষাবাদ করেই থাকে ওরা। এবং প্রায় লোকের এখানে দেখি আমি অ্যাভোকাডো গাছ সহ বিভিন্ন ধরনের গাছপালা দেখা যায়। ওদের বাড়িঘর, এখানে ছাগল দেখা যাচ্ছে। আমি কি ভিতরের দিকে যাব? যাই, কেউ যদি হাইজ্যাক করে ফেলে তাহলে শেষ। মাশাআল্লাহ। বন্ধুরা, আমরা যেহেতু গ্রামের ব্লগ করতেছি, একটা ইনফরমেশন দিয়ে দিই আপনাদেরকে। এই যে রুয়ান্ডা দেশ, এই রুয়ান্ডা দেশের পাসপোর্ট র্যাঙ্কিং হলো সেভেন্টি ওয়ান, আমাদের দেশের চেয়ে অনেক উন্নত। অলমোস্ট পঁচপান্নটা দেশ ওদের জন্য অন অ্যারাইভাল এবং তিরিশটারও বেশি দেশ ওদেরকে ই ভিসা সুবিধা দেয়। পাখির কিচিরমিচির আওয়াজ শুনতেছেন? ওই দেখেন পাখি, মাশাআল্লাহ। ওয়াও, কি সুন্দর ঘর। এখানে তো আমার থেকে যেতে মন চাইতেছে। এই পাখির আওয়াজগুলা আমি জানি না আমার ক্যামেরা ক্যাপচার করতেছে কিনা। যে পাড়াতে যাচ্ছি ওই পাড়াতে আমি দেখতেছি ওদের কলা বাগান, গরুও পালে, গৃহপালিত পশু। চাষাবাদের ক্ষেত্রেও মহিলাদেরও অবদান এখানে বেশি, যেমনটা সরকার সরকার গঠনে ষাট পার্সেন্টের বেশি মহিলারা। হাই,
Mwiriwe.
হ্যাঁ, ওকে ওকে ওকে
Mwiriwe. Wimfotora.
ওকে ওকে, ইয়া, মহিলা ক্যামেরা দেখে লজ্জা পাইছে।
Wimfotora.
ওয়াও, এটা বরবটি গাছ। ওয়াও, এই যে ফুলগুলো দেখুন, মাশাআল্লাহ। বন্ধুরা, এই ব্লগটা কিন্তু কোনো ইনফরমেশন না, এটা উপভোগ করার ব্লগ। যে আফ্রিকা মহাদেশের রুয়ান্ডা নামে একটি দেশ, এই দেশের কৃষি জীবনযাপন, চাষাবাদ কেমন হয়ে থাকে। এই যে দেখুন, এদের মাটির গড় অধিকাংশ দেখা যাচ্ছে এবং বিভিন্ন গাছের পাতা দিয়ে তারা বাউন্ডারি দিয়ে রাখছে। জিনিসগুলো দেখতেছেন? ওয়াও, ওকে ওকে, মাশাল্লাহ। এই যে দেখুন, এটা আমি যে এখানে আপনাদেরকে এগ্রিকালচারাল ব্লগ প্রেজেন্ট দিতেছি, এটারই নাম জানি না। এটা শিমের মতো একটা প্রজাতি। এই শিমটার নাম কি আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করবেন। মাশাল্লাহ। তবে এইটা জানি আমি, লম্বা আলু, আমার খুবই পছন্দ এই আলুটা। ওয়াও, পাখির কিচিরমিচির শব্দ এত ভালো লাগতেছে, একটা শর্ট বানাইতে মন চাইতেছে আমার। আইফোনে কিন্তু সাউন্ডগুলো খুব জোশ আছে। মাশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি উগান্ডার একটি গ্রামে, প্রত্যন্ত অঞ্চলে, এখানকার চাষাবাদ, গ্রামীণ জীবন দেখার জন্য। কিন্তু এখানে এসে পাখির কিচিরমিচির আওয়াজ এবং ওদের ডেইলি লাইফস্টাইল দেখে আমি খুবই শকড, যেটা মারাত্মক লেভেলের। গরুর আওয়াজ, পাখির আওয়াজ, বিভিন্ন পোকার আওয়াজ, জিনিসগুলো পুরাই ন্যাচারাল, যেগুলো আসলে ফিল করার মতো। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কাছে এত ভালো লাগতেছে বলার বাহিরে। Hi, camera have any problem if I show you? Do you have any problem?
Nakwibaza niba hari ikibazo byabatera aba- <laughs> abashyize muri vlog arimo gukora.
তার কাছ থেকে পারমিশন নিয়ে নিচ্ছি। Okay, she she give permission?
For for the kids to come and
Yeah yeah all. Do you have any problem if I shoot your video? Okay, right? You understand? She understand?
hari ikibazo you want you want her also to
I want to show her uh, home and kid and he uh, she also.
Ngo arashaka gufata mwese. Hari ikibazo agushyizemo cyangwa she wants to put on some.
Yeah yeah sure.
Yeah, you can. Why, why you are
Yeah, I know that. Okay বন্ধুরা, আমরা এখন তার ঘর এবং বাচ্চা এগুলো সম্পর্কে জানবো। একটা লোকের ঘরে গিয়ে মিশতে হবে আমার, না হলে আমি বুঝবো কিভাবে ওদের জীবন যেমন কৃষ্টি কালচার। সে গেছে পোশাক পরার জন্য। ব্লগ করার সময় অনেকেই তো আমার ব্লগে দেখেন, অনেক মেয়ে অনেক মানুষ, আমি কিন্তু আগে পারমিশন নিই, because এটা পারমিশন না নিয়ে হুটহাট কারো ভিডিও করা এটা অভদ্রতার সামিল।
Come here.
Nimumwegere.
What is your name?
My name is Irakoze Gisabura.
Iraq Irakoza.